আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটির আলোচ্য বিষয় হচ্ছে ছাগলের ঘাস। অনেকেই ছাগলের খামার করতে যাচ্ছেন, কিন্তু ছাগলের জন্য কোন ঘাসটা লাগাবেন সেটা ভেবে পাচ্ছেন না। আপনাদেরকে আমি ছাগলের ঘাস সম্পর্কিত কিছু বিষয় শেয়ার করব। এই যে দেখতেছেন আমাদের জমিতে যে ছাগলের জন্য ঘাসটা লাগাইছি, এটা হচ্ছে সুদান ঘাস। তো ছাগল এই ঘাসটা খুবই ভালো খায়। তো আমি আরও কিছু ঘাস লাগাইছিলাম, যেটা হচ্ছে সোনালিকা নামে। এই যে দেখতেছেন এটা, এটার নাম হচ্ছে মূলত সোনালিকা। তো আমি যার কাছ থেকে কিনছিলাম সে সোনালিকা বলে দিছিল। তো এটা আমাদের এলাকায় শামা ঘাস বলি, এটা মাঠে এমনিতেই নর্মালি হয়। তো এটা ছাগল খুব একটা ভালো খায় না, এই চিকন পাতাটা খায় আর এই ডগাগুলো মোটেই খায় না। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে এই শামা ঘাসটা কীরকম খায় ছাগলে। এই যে দেখতেছেন শুধু উপরের যে চিকন পাতা থাকে সে পাতাটা খায়, আর নিচের যে গিটটা থাকে গিটটা খুব একটা মোটা না, কিন্তু তারপরও ছাগলে এটা খায় না। অবশ্য ছাগলে যে কোনো মোটা গিটই খায় না। ও আর একটা কথা বলে রাখা ভালো, সুদান ঘাসের বীজটা আপনি যে কোনো বীজ ভাণ্ডারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ছাগলের জন্য যেগুলো আছে জার্মান ঘাস বা সোনালিকা বা এই ধরনের যে ঘাসগুলো আছে সেগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না। তো সুদান ঘাসের বীজটা আপনি যে কোনো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এটা অনেকে গরুর জন্যও লাগায়, তবে এটা ছাগলও খুব ভালো খায়। তো এটার এক কেজির দাম আপনার কাছ থেকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারে। তো আপনি অনায়াসেই ঘাসটা লাগাইতে পারেন। এটা মোটামুটি একটু পানির ভিতরে থাকলেও বেশ কিছুদিন বীজ তাজা থাকে, তো সেজন্য এটা লাগাইতে সুবিধা, লাগাইলে খুব ভালোই ফলন হয়। তো আপনারা এটা চাইলে লাগাইতে পারেন। এই ঘাসটা দেখতে কিছুটা ভুট্টা গাছের মতো, ভুট্টা গাছের মতো দেখতে হয়। এই যে দেখতেছেন এটা অনেকটা ভুট্টা গাছের মতো, তবে এটা কিন্তু ভুট্টা গাছ না, এটা বেশ লম্বা হয়। এটা অলরেডি পাঁচ ফুট হয়ে গেছে। এই গাছটার ভালো দিকটা হচ্ছে এই ঘাসে ধার নেই। নেপিয়ার ঘাসটা যেরকম পাতার সাইডে ধার থাকে, এই ঘাসটা ধার নেই, পাতাটা অনেক নরম, পাতাটা অনেক নরম, ছাগল এটা খুব সুন্দর খায়। তো আপনারা চাইলে এই সুদান ঘাসটা লাগাইতে পারেন ছাগলের জন্য। যাদের ছাগলের খামার করার ইচ্ছা আছে তারা সুদান ঘাসটা লাগাইতে পারেন। তো অবশ্যই আপনাদের ছাগল কেনার আগে কিছু জায়গাতে ঘাসের ব্যবস্থা করে রাখতে হবে। তো করে রাখলে ওইটা ভালো, পরে আপনাদের ঘাসের জন্য হ্যাসেল পোহাইতে হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।